নমস্কার, আজ আমাদের পরিবেশন শুভঙ্করদের লেখা আরও একটি কবিতা, জীবনের যান্ত্রিকতা। যান্ত্রিক জীবনে আমরা হারিয়ে যাই, মেশিনের শব্দে আমাদের কণ্ঠস্বর ডুবে যায়। আমরা যান্ত্রিক জীবনের দাস হয়ে যাই, আমাদের জীবনের স্বাধীনতা হারিয়ে যায়। আমরা মেশিনের মতন কাজ করি, আমাদের মন এবং শরীর ক্লান্ত হয়ে যায়। আমরা যান্ত্রিক জীবনে বন্দী হয়ে যাই, আমাদের জীবনের সৌন্দর্য হারিয়ে যায়। আমাদের উচিত যান্ত্রিক জীবন থেকে মুক্তি পেতে, আমাদের জীবনের স্বাধীনতাকে ফিরে পেতে। আমাদের উচিত প্রকৃতির সাথে যুক্ত হতে, আমাদের জীবনের সৌন্দর্যকে ফিরে পেতে। আমরা যদি যান্ত্রিক জীবন থেকে মুক্তি পাই, আমাদের জীবন আরও সুন্দর হবে। আমরা যদি প্রকৃতির সাথে যুক্ত হই, আমাদের জীবন আরও সুখী হবে। যদি আপনাদের এই কবিতাটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কবিতায় কোথায় ভুল হয়েছে তাও আমাকে জানাবেন।